বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক উজ্জ্বল নাম বেগম খালেদা জিয়া। তিনি শুধু বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নন, মুসলিম বিশ্বেও দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধান। ১৯৯১ সাল থেকে তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন খালেদা জিয়া। শত বিপদেও দলকে ছেড়ে যাননি। দলের জন্য জেলে গেছেন বহুবার, হয়েছেন গৃহবন্দী। গণতন্ত্রের প্রশ্নে তিনি কখনো হয়েছেন বাঘিনী, আবার জনগণের জন্য হয়েছেন দরদি নেত্রী। কিন্তু ২০০৭ সালে ১/১১-তে তাকে রাজনীতি থেকে মাইনাস করার এক গভীর ষড়যন্ত্রের মুখোমুখি হতে হয়। এই ষড়যন্ত্রের পেছনে ছিল দেশের দুই প্রধান গণমাধ্যম প্রথম আলো এবং ডেইলি স্টার। ২০০৭ সালে যখন বাংলাদেশের গণতন্ত্র সংকটে ছিল, তখনই এই মিডিয়াগুলো একের পর এক খালেদা জিয়াকে আক্রমণ করে, তার বিরুদ্ধে অসত্য ও পক্ষপাত দুষ্ট রিপোর্ট প্রকাশ করে। ২০০৭ সালের ২৬ জুন প্রথম আলোতে প্রকাশিত হয় একটি বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম ছিল খালেদাকে ক্ষমতাহীন করার প্রস্তাব। এই প্রতিবেদনে বলা হয় যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একচ্ছত্র ক্ষমতা খর্ব করে সংস্কার প্রস্তাবের খসড়া ঘোষণা করেছেন দলের মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া। খসড়া প্রস্তাবে বলা হয়, দুই মেয়াদে কেউ প্রধানমন্ত্রী থাকলে তিনি আর প্রধানমন্ত্রী কিংবা দলের চেয়ারম্যান হতে পারবেন না। এই প্রস্তাব বাস্তবায়িত হলে বেগম খালেদা জিয়া প্রকৃত অর্থেই ক্ষমতাহীন হয়ে পড়বেন। তার পক্ষে দলের চেয়ারপারসন হওয়ার কোনো সুযোগ থাকবে না। এমনকি ভবিষ্যতে দল ক্ষমতায় গেলে তিনি প্রধানমন্ত্রীও হতে পারবেন না। এই সংস্কার প্রস্তাবের অন্যতম কারিগর ছিলেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম। এই প্রস্তাব দেওয়ার আগে প্রথম আলো বিএনপির তৎকালীন নেতা আব্দুল মান্নান ভূঁইয়ার সাক্ষাৎকার গ্রহণ করেছিলেন। বিএনপির ভেতর সংস্কারপন্থী হিসেবে পরিচিত একাংশকে সামনে নিয়ে এসে বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে দুর্বল করার চেষ্টা চালানো হয়। প্রথম আলো ডেইলি স্টার প্রণীত এই মাইনাস ফর্মুলা বাস্তবায়নের লক্ষ্যেই ২০০৭ সালের ১/১১ সরকার গ্রেপ্তার করে বেগম জিয়া ও তার পুত্র আরাফাত রহমান কোকোকে। এর আগেই গ্রেপ্তার করা হয় তারেক রহমানকে। প্রথম আলো ডেইলি স্টার মূলত এই মাইনাস ফর্মুলার অন্যতম প্রধান প্রচারক ছিলেন। এই গণমাধ্যম দুটি দীর্ঘদিন ধরে বিএনপির বিরুদ্ধে অসত্য তথ্য প্রচার করেছে। বিশেষ করে বেগম খালেদা জিয়ার পরিবারকে টার্গেট করে তারা। এমনকি বেগম জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার, যিনি রাজনীতির সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন না, তাকেও টেনে আনা হয় ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দুতে। প্রথম আলো একটি প্রতিবেদন প্রকাশ করে, যার শিরোনাম ছিল বিমানকে নিঃস্ব করে অবৈধ সম্পদ গড়েছেন শামীম ইস্কান্দার। যে প্রতিবেদনের এক বিন্দু সত্যতা পরবর্তীতে প্রমাণিত হয়নি। ২১শে আগস্টের হামলাকে জঙ্গি হামলা হিসেবেও আবিষ্কার করেছিল প্রথম আলো পত্রিকা।
বিরাজনীতিকরণ প্রক্রিয়ার ধারক প্রথম আলো এবং ডেইলি স্টারই প্রথম জিয়া অরফানেজ ট্রাস্টে দুর্নীতির মন গড়া ভিত্তিহীন সংবাদ পরিবেশন করে। ২০০৭ সালে ৬ আগস্ট বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে জিয়া অরফানেজ ট্রাস্ট এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট নিয়ে কথিত দুর্নীতি নিয়ে অসত্য মনগড়া প্রতিবেদন প্রকাশ করে প্রথম আলো। এই রিপোর্টের একটাই উদ্দেশ্য ছিল বেগম জিয়াকে রাজনীতির মাঠ থেকে দূরে ঠেলে দেয়া। রিপোর্টের ভিত্তিতেই দুর্নীতি দমন কমিশন বেগম জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল, যা ছিল একেবারেই মিথ্যে ও ভিত্তিহীন। প্রথম আলোর সহযোগী হিসেবে ডেইলি স্টারও এই মিথ্যা প্রচারণায় অংশ নেয়। একে অপরের পিঠ চাপড়ে সেই ষড়যন্ত্রের অংশ হয়। এসব মিথ্যা তথ্যের কারণে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি অন্ধকার অধ্যায় সৃষ্টি হয়েছিল। অথচ আজ যখন প্রথম আলো এবং ডেইলি স্টার তাদের অবস্থান পাল্টে নিয়েছে, তখনও প্রশ্ন উঠছে, বাংলাদেশের জনগণ কি তাদের এই অবিচার ও ঘৃণ্য সাংবাদিকতাকে কখনো ভুলতে পারবে? Desk report, news 24।